আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকেও আপনাদের জন্য বরাবরের মতো নিয়ে আসছি আরেকটি হাই ডিএ ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য একটি সাইট। এই যে দেখতে পাচ্ছেন, এই সাইটটিতে আমি একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি এবং এই সাইটটি কিন্তু ভিউয়ার্স এক ইউনিক। এই সাইট নিয়ে ইউটিউবে হয়তো আপনি কোনো ভিডিও পাবেন না। এই সাইটটি অনেক রিসার্চ করে আমার বাহির করতে হয়েছে। তো বন্ধুরা, এই সাইটের থেকে যে আপনি ডুফলো ব্যাকলিংকটা পাবেন সেটা হয়তো আপনি দশ ডলার পাঁচ ডলার দিয়েও পাবেন না। তো সেজন্য বন্ধুরা, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং এখান থেকে একটা ব্যাকলিংক ক্রিয়েট করেন এবং আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক হতে অনেক ভূমিকা পালন করবে এই ব্যাকলিংকটি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনার সাইটের লিঙ্কটা আপনারা এখানে নোট করে নেন। দেখতে পাচ্ছেন সাইটটির লিঙ্কটা আপনারা নোট করে নেন, তাহলে আপনারা সাইটটি রেকর্ড করে রাখুন এবং আপনারা একটা ব্যাকলিংক ক্রিয়েট করবেন। আর আমি যদি এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে এখানে দেখা যদি আমি হোভার করি তাহলে একটা দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারটা মানে এটা ক্লিকেবল দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে ফিঙ্গার চিহ্ন দেখাচ্ছে, মানে ক্লিকেবল। এখন এটা যদি আমি ইন্সপেকশন করি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার সাইটটি দেখতে পাচ্ছেন, এখানে কোনো নো ফলো ট্যাগ নেই। যদি এটা নো ফলো হতো তাহলে কিন্তু এটা নো ফলো লেখা থাকতো, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। এটা এখানে নো ফলো লেখা থাকতো, কিন্তু এখানে কোনো নো ফলো লেখা নেই, তার মানে এটা hundred percent do follow backlink. এখন তো বন্ধুরা এখানে যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছি বন্ধুরা আমার ওয়েবসাইটে ওয়েবসাইটে নিয়ে আসছে, আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো একটা চমৎকার একটি ব্যাকলিংক। এখন বন্ধুরা চলেন দেখা যাক যে এটা ডিএটা কি অবস্থায় আছে। এখানে যে আমরা একটি ব্যাকলিংক ক্রিয়েট করব, সেই ডিএ বা ডোমেন রেটিং বা ডোমেন অথরিটি আমরা এটা চেক করব। আপনারা এই সাইটটি নোট করে নেবেন, আপনারা সাইটটি নোট করে নেবেন।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সাইটটির ডোমেন রেটিং হচ্ছে সেভেন্টি সিক্স, ছিয়াত্তর, তার মানে ভালো একটি রেটিং দেখতে পাচ্ছেন। তো এই সাইটটি আসলেই খুবই ভালো এবং হাই দিয়ে হাই ডোমেন রেটিং। তো এখান থেকে যদি আমরা একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি তাহলে আমাদের ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে, তার ডোমেন রেটিংটা আপনাদেরকে দেখাইলাম এবং আপনারাও এই সাইটটি এখান থেকে নিয়ে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা এখন তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে একটি ব্যাকলিংক কিভাবে ক্রিয়েট করবেন। তো এখান থেকে আমি সাইন আউট হয়ে নিচ্ছি। তো সাইন আউট হয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের যে মেইন ড্যাশবোর্ডটা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার ফর ফ্রি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার প্রোভাইডার। তো আপনি নিশ্চয়ই এখানে আপনি প্রোভাইডার দিবেন, প্রোভাইডার দিবেন। আপনি যদি ফ্রিল্যান্সার নাও হয়ে থাকেন তারপরে প্রোভাইডার দিবেন। তো আপনি এখানে ডিটেলস না দিয়ে বরঞ্চ আপনি এখানে সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারেন। তাহলে এখানে আপনি গুগলে ক্লিক করেন। গুগলে ক্লিক করার পরে আপনি এখানে একটি গুগল অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে বন্ধুরা আপনি এখানে ফ্রিল্যান্স এজেন্সি, তো আপনি যে কোনো একটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে এখানে আপনি এখানে আপনার যে কোনো একটা এক্সপিরিয়েন্স দিয়ে দেন, যে কোনো একটা এক্সপিরিয়েন্স দিয়ে দেন। তারপরে এখানে আওয়ারলি ডেট আওয়ারলি রেট দিয়ে দেন। তারপরে এখানে কন্টিনিউ ক্লিক করে দেন। তো কন্টিনিউ ক্লিক করার পরে বন্ধুরা এখানে তো তারপরে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে এর দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ফিল্ড আপনাকে ফিল আপ করতে হবে, সেটা এখানে বলতেছে যে কোনোটাই খালি রাখা যাবে না।
তো বন্ধুরা আমি একটা কিছু এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এখানে মোটামুটি হয়ে গেল। এখন আপনি কোম্পানির নেম দিয়ে দেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আপনি প্রতিটি রিকোয়ারমেন্ট যেখানে সেখানে আপনাকে প্রতিটি জিনিস ফিল আপ করে দিতে হবে। তো আপনারা নিশ্চয়ই দেখছেন, খেয়াল করছেন। তো এখানে এই জিনিসটা আমি রিকোয়ার, নামটা রিকোয়ার থাকতে হবে, নামটা রিকোয়ার থাকতে হবে। তো বন্ধুরা এখানে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা তো ফ্রি করব, দেখতে পাচ্ছেন এই যে টপ রাইট কর্নারে এখানে ফ্রি লেখা আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বন্ধুরা তো দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন বন্ধুরা আপনারা যাবেন যে অ্যাকাউন্ট তো আপনার ক্রিয়েট হয়ে গেছে, এখন যাবেন আপনি মাই প্রোফাইলে। মাই প্রোফাইলে এসে বন্ধুরা আপনারা মাই প্রোফাইলে আসবেন। তো এখানে আপনার ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন না, কারণ হচ্ছে আপনি তো ওয়েবসাইট দেন না এখনো। তো এই যে এডিট my profile এখানে ক্লিক করবেন। এডিট my profile এখানে ক্লিক করার পরে বন্ধুরা যেটা করতে হবে, হ্যাঁ এখানে এখানে মনে হয় যে মাই কন্ট্যাক্ট ডিটেল এখানে হয়তো থাকার কথা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে মাই কন্ট্যাক্ট। তো বন্ধুরা আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমার ওয়েবসাইট দিয়ে তো আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে ফেলছি, তো এই জন্য আর ওয়েবসাইটটা নিলাম না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আমার এই যে ইউটিউব লিঙ্কটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি আবার যাব যে মাই প্রোফাইল। তো বন্ধুরা মাই প্রোফাইলে চলে আসলাম। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার যে ওয়েবসাইট হিসেবে যে ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়েছিলাম সেটা এখানে ক্লিকেবল হয়ে গেছে। এখন যদি আমরা এখানে ক্লিক করি আমার ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যে একটি ব্যাকলিংক কিন্তু এখানে ক্রিয়েট করে ফেলছি। আপনারা দেখছেন, আপনারা এখানে আমি এটা করলাম তো খুব সংক্ষেপে। এখানে আপনারা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন এবং ব্যানার দিয়ে দিবেন। প্রত্যেকটা যে এখানে অ্যাড ট্রেনিং মানে প্রত্যেকটা রিকোয়ারমেন্টগুলি এখানে আপনাকে খালি রাখা যাবে না। এবং মোট কথা আপনার প্রোফাইলে যত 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 সুন্দর হয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে টোয়েন্টি পার্সেন্ট, এখানে যাতে একশো পার্সেন্ট হয়, এই যে অ্যাট্রাকটিভনেস যাতে একশো পার্সেন্ট হয় সেদিকটা একটু আপনারা গুরুত্ব দিবেন, তাহলে আপনার প্রোফাইলটা দীর্ঘদিন টিকার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা উপভোগ করছেন এবং একটি ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য যথেষ্ট পরিমাণ জানতে পারছেন। বন্ধুরা শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।